আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা যদি এই গরমে একটু কম মশলা দিয়ে ঝোল ঝোল চিকেন রান্না করতে চান, কিন্তু চিকেনটা হতে হবে অনেক মজাদার, তাহলে এই রেসিপিটা আপনারা দেখে নিতে পারেন। এখানে আমি নিয়েছি পেঁয়াজ 1 কাপ মতো, আর এখানে আমার ভাজা তেল ছিল, সেই ভাজা তেলটা আমি কিছুটা ইউজ করলাম, আর কিছুটা তেল আমি বাইরে থেকে নিয়েছিলাম। আমার পেঁয়াজটা আমি একটু ভেজে নিব। ভেজে নিয়ে একটু সফট হলে আমি অন্যান্য মশলাগুলো ইউজ করব। সো এখানে আমি দিয়ে দিলাম অল্প করে এলাচ, লং আর দারচিনি দিয়ে দিলাম। এটা 3-4 টুকরা করে দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। এগুলো সবগুলো আমি 1 চা চামচ করে দিলাম। হলুদ গুঁড়াটা একটু কম দিয়েছিলাম, পরে আমি আবার অ্যাড করেছি। আর মশলাগুলো পুড়ে যাওয়ার জন্য আমি তাড়াতাড়ি দিয়ে দিলাম পানি। আর এখানে আমি দিয়ে দিলাম গরুর মাংসের মশলা, রাঁধুনি গরুর মাংসের মশলাটা আমি ইউজ করি, 1 টেবিল চামচ পরিমাণ দিলাম। আর রসুন বাটাটা এক টেবিল চামচের একটু কম দিয়েছি। আমার মশলাগুলো আমি একটু ভালো মতো নেড়ে নিচ্ছি। আমার একটু হলুদ অ্যাড করে দিলাম। আমার মশলাটা আসলে পুড়ে যাচ্ছিল, যার জন্য আমি একটু পানি দিয়ে দিয়ে কষায় নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি এই সময়ে আদা বাটাটা দিয়ে দিতে হতো, বাট আমি একটু পরে দিলাম। এখন দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচের একটু কম, 1 চা চামচের বেশি আদা বাটা। যেহেতু আমি এটা একটু কম মশলা দিয়ে এই চিকেনটা রান্না করব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পটল দিয়ে দিলাম। এই গরমে এই পটলটা খেতে খুবই মজা লাগে যারা পটল পছন্দ করে। যেহেতু পটল এখন নতুন সবজি, যার জন্য যদি পটল দিয়ে চিকেনটা রান্না করেন খেতেও মজা লাগে, আর ঝোলটা পাতলা করে রান্না করলে আরও মজা লাগে। সো আমি এখন পটলটাকে ভালো মতো কষাই নিব। সবসময় একঘেয়েমি চিকেন যেহেতু ভালো লাগে না, তাই এখন নতুন পটল দিয়ে যদি আপনারা এইভাবে চিকেনটা রান্না করেন একটু কম মশলা দিয়ে, খেতে কিন্তু অনেক মজা লাগে। আর পটলের টেস্টটা একটু মাংসের মতো হয়ে যায়, যার জন্য এটা আপনারা বাচ্চাদেরকে ভাতের সাথে মেখে খাওয়াতে পারেন, এটা বুঝতে পারবে না। আমি এখন সব কিছু একসাথে কষাই নিব। আমি তেজপাতাটা এখন দিলাম, মশলার সাথে দিলে আমার একটু ডিস্টার্ব লাগে মশলাটা কষানোর সময়, এই জন্য আমি তেজপাতাটা পরে দেই। মুরগিটাকে অ্যাকচুয়ালি ভালো মতো যদি কষান তাহলে মুরগির কোনো গন্ধ থাকে না, খেতেও কিন্তু মজা লাগে। মশলাগুলো সবগুলো একটু ভালো মতো কষা কষা হয়ে যায়। তারপর আমি এখানে পানিটা অ্যাড করব।
আমি এখন কিছুটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে আমি আমার এই সময় অ্যাকচুয়ালি ইলেকট্রিসিটি চলে গিয়েছিলো, কারেন্ট চলে গিয়েছিল, যার জন্য আমি এই সময় লাইটটা ঠিক আসেনি। সো আমি এখানে টমেটো দিয়ে দিলাম, ছোট ছোট দুইটা টমেটো, আর দিয়ে দিলাম এখানে পানি। আমার কষানো হয়ে গিয়েছে, আমার পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। আমার কষাতে কষাতেই মুরগিটা সেদ্ধ হয়ে গেছে আর পটলগুলোও সেদ্ধ হয়ে আসছে। সো আমি এখন যা পানি দেবার দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম আমি একটু জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়াটা আমার বানানো। আর দিয়ে দিলাম উপর থেকে একটু ধনিয়া পাতা। রান্নাটা অনেক ইজি, তবে অন্যান্য একঘেয়েমি চিকেন খাওয়ার চাইতে এই রান্নাটা খেতে মজাই লাগে। সো আপনারা এটা ট্রাই করতে পারেন। আর ঝোল ঝোল করে যেহেতু রান্না করেছি, এই জন্য আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। So thank you for watching.